আমাদের বৌদ্ধদের, আমাদের মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ আজ থেকে 2569 বছর, প্রায় 2500 বছরের অধিক সময় আগে যে আমাদের যে বৌদ্ধ ভিক্ষু সংঘকে নির্দেশ প্রদান করেন, হে ভিক্ষুগণ, তোমরা আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা 3 মাস তোমরা নিজ নিজ বিহারে, বৌদ্ধ বিহারে অবস্থান করে তোমরা শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করবে এবং ভক্তদেরকে, যারা আমাদের উপাসক উপাসিকা, সবাইকে তোমরা ধর্মদান করবে। তারা যেন এই ধর্ম অনুশীলন করে, তারা যেন এই মানব জীবনের সকল প্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারেন। এই জন্য আমরা আষাঢ়ী পূর্ণিমা থেকে যে আশ্বিনী পূর্ণিমা 3 মাস আমাদের বর্ষাবাস বলা হয় এটাকে, বর্ষাবাস আমরা অধিষ্ঠান করে আমরা 3 মাস ভিক্ষু সংঘ শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করেছি এবং আমাদের যারা উপাসক উপাসিকা সবাইকে আমরা ধর্মদান করে তাদেরকে আমরা সন্তুষ্ট করেছি। এবং আজকে আমাদের এই 3 মাসের পরিসমাপ্তি ঘটবে প্রবারনা পূর্ণিমা যে মাধ্যমে। আমাদের ভগবান বুদ্ধ যে আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তিনি গিয়েছিলেন তাপতিং স্বর্গে, তার মাতৃদেবী, তিনি তো জন্মের এক সপ্তাহ পরে মাতৃদেবী মৃত্যুবরণ করেছিলেন, তিনি তারপর স্বর্গের মধ্যে অবস্থান করেন তাপতিং স্বর্গে। সেখানে ভগবান বুদ্ধ এই আষাঢ়ী পূর্ণিমায় গিয়ে সেখানে মাতৃদেবীকে 3 মাস ধর্মদেশনা করেছিলেন, সেখানে অন্যান্য দেবতাদেরকেও ধর্মদেশনা করেছিলেন। আবার আজকের দিনে তিনি আবার আমাদের এই ধরাধামে তিনি অবতরণ করেছিলেন, ভারতের সাংকাশ্য নগরে তিনি অবতরণ করেছিলেন। এবং আজকে আমরা এই যে বুদ্ধের নির্দেশ হচ্ছে যে সরাতে বিক্ষাপে সারিকাম বহুজন হিতায় বহুজন সুখায়, হে ভিক্ষু সংঘ, তোমরা এখন থেকে আজকে মানে প্রবারনা পূর্ণিমা পরদিন থেকে তোমরা দিকে দিকে বিচরণ করবে সকল মানুষের সুখের জন্য, বহুজনের সুখের জন্য, বহুজনের হিতের জন্য তোমরা আমার শিক্ষা, আমার ধর্ম তোমরা মানব কল্যাণে তোমরা প্রচার করবে। এবং যে আগামীকাল থেকে আমাদের এক মাস ব্যাপী বৌদ্ধদের আরেকটা এটা অন্যতম উৎসব, এটা হচ্ছে শুভ কঠিন চীবর দান উৎসব। এটা মানে আমাদের বৌদ্ধদের জন্য অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। এটা এক মাস ব্যাপী সমস্ত বৌদ্ধ বিহারে এক মাস ব্যাপী চলবে। আমাদের এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে 31শে অক্টোবর শুক্রবার আমরা দিন ধার্য করেছি, এখানে আমরা মহাসমারোহ উদযাপন করব। এরকমভাবে প্রত্যেকটা বিহারে এক একদিন করে পালন করা হবে। আজকে অনুষ্ঠান হচ্ছে আমাদের আজকে তো সকালবেলা পর্ব আমাদের শেষ করেছি, বিকেলে আমাদের যে মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন উনি আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং এরপরে আমাদের শ্রীলঙ্কার মান্যবর হাই কমিশনার তিনি আমাদের বিশেষ অতিথি হিসেবে থাকবেন। এবং এটা এই যে আমাদের বিকালে যে একটা বিশ্বশান্তি কামনায় আমরা একটা আলোচনা সভা করব। এই আলোচনা সভার পরে আমাদের মানুষ উড্ডয়ন হবে, আমাদের যে মানুষ আজ আগামী সন্ধ্যা, আজকে সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে আমাদের যে ফানুস উড্ডয়ন হবে, এখানে আমাদের মাননীয় যে প্রধান অতিথি তিনি ফানুস উৎসব উদ্বোধন করবেন, শুভ উদ্বোধন করবেন। তো সেজন্য আমরা যে আমাদের ব্যাপক আয়োজন, আমরা আজকে সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান চলবে আর কি। এটা আমাদের বৌদ্ধদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তাৎপর্যমণ্ডিত, কারণ এই যে 3 মাসের মধ্যে আমরা কোনো ধরনের অকুশল কর্ম করিনি। এই যে আজকের যে প্রবারণা মানে কি, অকুশল কর্ম থেকে বিরত থাকা, কুশল কর্ম সম্পাদন করা। আজকের দিনের আমরা কিন্তু 3 মাস কিন্তু এই কাজটাই আমরা করেছি। আষাঢ় তীর্থ অভিলাষপুর, অর্থাৎ আমরা 3 মাস যে কুশল কর্ম করেছি, মানুষের যে নিজেদের মঙ্গল এবং অপরের মঙ্গলের জন্য আমরা যে এতদিন পর্যন্ত কুশল কর্ম করেছি, দানময়, শীলময়, ভাবনাময় কুশল কর্ম করেছি। এই কুশল কর্মের কাছে আমরা আজকে প্রার্থনা করব আমাদের ভবিষ্যৎ জীবন যেন সকলের জন্য, সকল জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানবদের যেন সুখ শান্তি সমৃদ্ধি বয়ানে, মঙ্গল বয়ানে, কল্যাণ বয়ানে, সবাই যেন সুখী হয়। এই এবং যার সাথে সাথে আমরা অন্যান্য প্রাণী, যত প্রাণী আছে, দৃশ্য অদৃশ্য, ছোট বড়, কাছে দূর, যত প্রাণী অবস্থান করছে, যত মানুষ অবস্থান করছে, সবাই যেন সুখে থাকে, শান্তি থাকে এবং অশান্ত পেতে এখন যে যুদ্ধ সংঘাত হানাহানি চলছে, আমরা এগুলো যেন অতি সত্বর যেন এটা প্রশমিত হয় এবং আমাদের দেশও যেন সর্বদিক থেকে শান্তি বিরাজ করে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করে, এই কামনা করে আজকের আমাদের আজকের প্রার্থনা, এটাই আমাদের আজকের কামনা।